ভৌতিক বাড়ি, অলৌকিক ঘটনা আর অজানা আতঙ্কের গল্প শুনতে ভালোবাসেন? আজকে আপনাদের জন্য রয়েছে ভারতের এমন এক ভৌতিক বাড়ির রহস্য যা শুনলেই গা শিউরে ওঠে। এই বাড়ির নাম ডিব্রুগড় হাউস। মুম্বাইয়ের বুকে অবস্থিত, কিন্তু তার ভিতরের ইতিহাস যেন এক মৃত্যুপুরীর গল্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শেষে আছে এমন এক চমক যা আপনাকে ভাবিয়ে তুলবে। মুম্বাইয়ের ব্লান্ডা এলাকার এক প্রাচীন ছায়া ঢাকা রাস্তায় দাঁড়িয়ে আছে এক পুরনো পরিত্যক্ত বাড়ি, যার নাম ডিব্রুগড় হাউস। বাইরে থেকে দেখলে মনে হবে যেন একটা সিনেমা সেট। বিশাল লোহার গেট, ছাদের ওপর ভাঙ্গা খিলান আর সবুজ লতাপাতা দিয়ে ঢাকা পুরো ভবনটা। অনেকেই বলে এই বাড়ির চারপাশে একটা অদ্ভুত ঠান্ডা বাতাস সব সময় ঘোরাফেরা করে। এখানে গেলে কেউ যেন আপনাকে দেখছে, কিন্তু কে তা বোঝা যায় না। এই বাড়িটি তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, 19 শতকের শেষ দিকে। এক ব্রিটিশ অফিসার তার ভারতীয় স্ত্রী ও সন্তানদের নিয়ে এখানে থাকতেন। সেই সময়ে ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। শোনা যায় এক রাতে আগুন লেগে যায় এই বাড়িতে, আর সেই আগুনে পুড়ে মারা যান পুরো পরিবারটি। তবে স্থানীয়রা বলেন আগুন ছিল না কোনো দুর্ঘটনায়, বরং এক অভিশাপ। এরপর থেকে বাড়িটিতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। অদৃশ্য পায়ের আওয়াজ, দরজার নিজে থেকে খুলে যাওয়া আর মাঝরাতে কান্নার শব্দ। ডিব্রুগড় হাউস এখন সরকারি সম্পত্তি, কিন্তু বহুবার চেষ্টা করা হয়েছে এটাকে পুনর্নির্মাণ বা ভাড়া দেওয়ার। সব সময় কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটে। একবার কয়েকজন ইয়াং ফটোগ্রাফার ভেতরে ঢুকেছিলেন ছবি তুলতে। তারা দাবি করেন তারা স্পষ্টভাবে এক সাদা পোশাক পরা মহিলাকে দেখেছেন, যিনি হাওয়ায় ভেসে যাচ্ছিলেন। আরেকবার এক নিরাপত্তাকর্মী অসুস্থ হয়ে পড়েন। তার ভাষ্যমতে তিনি এক রাতে হঠাৎ দেখতে পান কেউ একজন তাকে ছাদের দিক থেকে ডাকছে, কিন্তু ওপরে কেউ ছিল না। কিন্তু প্যারানর্মাল ইনভেস্টিগেট এই বাড়িতে তদন্ত করে গিয়েছিলেন। তারা ইএমএফ মিটার ও থার্মাল ক্যামেরা দিয়ে কিছু অস্বাভাবিক শক্তির উপস্থিতি শনাক্ত করেন। তাদের মতে এই বাড়িতে একাধিক আত্মা রয়েছে এবং তাদের কেউ কেউ ভয়ঙ্কর রকম হিংস্র। আজও ডিব্রুগড় হাউস মুম্বাইয়ের সবচেয়ে ভয়ঙ্কর ভৌতিক বাড়ি হিসেবে পরিচিত। অনেকেই ভয় পায় এর পাশ দিয়ে হাঁটতেও। এটা কি শুধুই গুজব, নাকি সত্যিই এই বাড়িতে কিছু লুকিয়ে আছে যা আমাদের চোখে দেখা যায় না? আপনি কি মনে করেন, ডিব্রুগড় হাউস কি সত্যিই ভৌতিক, নাকি সবটাই মানুষের কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভৌতিক ও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল আলোকময় বিশ্বকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করুন। আগামী পর্বে ফিরছি আরও এক গা ছমছমে কাহিনী নিয়ে।